দর্শক, সকাল সকাল দোকান খুললাম। জানি না আল্লাহ কি করবো আছে, বিক্রি বাট্টা হবো কি না। রাস্তাঘাটে তো মানুষ জিনিস নাই, কিচ্ছু নাই। এটা আসাম গোয়ালপাড়া থাকি। যদি কারো আবার মেডিসিনের দরকার হয়, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা হলো আমাদের গোডাউন। সিজনটা খারাপ চলছে, মেডিসিন ওই জন্য অর্ডার করতেছি না, আনতেছি না। তো এই দেখেন বন্ধুরা, গোডাউন। ভ্যারাইটিস মেডিসিন আছে। যাদের যাদের বড় সমস্যা হয়, তারা কিন্তু আমাদের গোয়ালপাড়া প্রায় এটা অনেকগুলো হসপিটাল আছে, যোগাযোগ করতে পারেন। গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট এখন হয়ে গেছে মেডিসিনের ভান্ডার। এখানে খালি মেডিসিন, খালি মেডিসিনের কারবার। অন্য বিজনেসটা কমই এখন, বর্তমান মেডিসিন বিজনেসটা বেশি চলছে। আর হয়ও বিক্রি বাট্টা কম বেশি যাই হোক, মেডিসিন বিক্রি বাট্টা হয়ও। ওই জন্য দুনিয়ার মেডিসিনের দোকান, খালি ফার্মাসি, খালি ফার্মাসি। তো এটা হলো রাস্তা, এই দেখেন রাস্তার পরিস্থিতি, মানুষ জিনিস নাই, রাস্তাঘাট ফাঁকা, নগণ্য পড়ে রয়েছে। এটা আমাদের দোকানের লগে একটা গ্যারেজ, মোটর সাইকেলের গ্যারেজ আছে, অনেক সুন্দর কাজ চলছে। আর হ্যাঁ, মেকানিকটা খুব ভালো, মানুষকে খুব সুন্দর সার্ভিস দিতে পারে। বাইকগুলো খুব সুন্দর করে সার্ভিস করে দেয় অল্প পয়সার মধ্যে। তো সকাল সকাল ভাবলাম যে একটা ছোট্ট মোটো ভিডিও বানাই দিই আপনাদের জন্য, আপনাদের মাঝে দেখায় দিই 3 মিনিটের ভিডিও। তো যদি ভিডিওটা ভালো লাগে, like, comment, share করতে কেউ ভুলবেন না। আর হ্যাঁ, যদি পারেন আমার ছোট্ট চ্যানেলটাকে একটু দয়া মেহরবানি করে সাবস্ক্রাইব করে দিবেন। এটা হলো আমাদের উদয়নগর গোয়ালপাড়ার মসজিদ। এখানে আমরা আল্লাহর কাজ কাম করতে যাই আল্লাহর হুকুমে। দেখেন মসজিদটা কত সুন্দর দেখা যায়।